ঢাকা দুই আসনের কামরাঙ্গীরচরের তিনটি ওয়ার্ড পড়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, এই তিনটি ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আপনার দৃষ্টিতে এবং উন্নয়নের কাজগুলি যে হয়েছে, আপনি তো একজন রাজনীতিবিদ, সমাজসেবক, আমরা আপনার থেকে একটু জানতে চাচ্ছি।
রাজনীতিতে আমার বয়স এখন প্রায় পাঁচচল্লিশ বছর। আমি এই সুলতানগঞ্জ ইউনিয়নের যখন ছিল এটা, এটার সভাপতির দায়িত্ব গ্রহণ করি এবং বত্রিশ বছর এটার সভাপতি আমি তে পরিচালিত হয়। দুই হাজার আটে নির্বাচনে আমরা এই এলাকা থেকে অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবকে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনা নৌকা মার্কায় নমিনেশন দেয় এবং আমরা এখান থেকে বিপুল ভোটে তাকে জয়ী করি। জয় তারে জয়ী করার পরে ওনার উদ্দেশ্য হইল কী করে এই কামরাঙ্গীরচরটাকে উন্নয়ন করা যায়, কী করে জনগণের কাছে যাওয়া যায়। উনি এই কামরাঙ্গীরচরটাকে ঢাকা সিটি কর্পোরেশনে, দক্ষিণ, তখন দক্ষিণ না, তখন সিটি কর্পোরেশন কীভাবে নেওয়া যায়, উনি কামরাঙ্গীরচরটাকে ঢাকা সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ডে উনি এটাকে ভাগ করেন, পাঁচপান্ন, ছাপ্পান্ন, সাতান্ন। এই তখন থেকে এটার উন্নয়ন কাজ শুরু হয়। প্রথমে উনি রাস্তাঘাট করতেন, কিন্তু বৃষ্টির সময় বন্যা বৃষ্টি আসলে রাস্তাঘাট ভেঙে যায়। পরে তিনি এটাকে আন্ডার ড্রেন সহ যখন আবার নতুন করে এটা করাতেন, তখন এটাতে এখানে আর কোনো কামরাঙ্গীরচরে কোনো পানি জমতো না। কারণ এর আগে কিন্তু এখানে গর্ত, গাওয়া, পাট ক্ষেত, ধান ক্ষেত এই সমস্ত ছিল। এইগুলাকে তিনি একমাত্র এই কামরুল সাহেবই আমাদের এমপি, উনি উন্নয়নের প্রতি উনি এখানে স্কুল করেছেন, সরকারি স্কুল করেছেন, সরকারি মেডিকেল করেছেন এবং আমাদের তিনজন কমিশনার মোহাম্মদ নূরে আলম, মোহাম্মদ হোসেন এবং হাজী সাইদুল মাতবর, তারা এই সহযোগিতা নিয়ে আমাদের এমপি মহোদয়ের সহযোগিতা নিয়ে তারা তিনটি ওয়ার্ডেই তারা স্কুল, তারপরে কমিউনিটি সেন্টার, মেডিকেল এবং আরও অন্যান্য উন্নয়নমূলক কাজ করেন। এবং বিশেষ করে আমাদের সাতান্ন নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হাজী সাইবুল মাতবর এই নদীর পাড়ের বেড়িবাঁধটা উনি ওনার ওনার উদ্যোগে হয় এমপি মহোদয়ের সহযোগিতায়, এবং উনি এখানে এলইডি লাইট ফিট লাইটের ব্যবস্থা করেন। তাতে অত্যন্ত আমাদের ছেলে মেয়েরা এখানে নদীর পাড়ে গিয়ে হাওয়া খাইতেন, বেড়াতেন এবং এটাকে একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করেন। এবারও আমরা আশা করি আমাদের মাননীয় সংসদ সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম এই এলাকা থেকে কামরাঙ্গীরচরের মানুষ বিপুল ভোটে তাকে জয়ী করবেন নৌকা মার্কায়।
জানুয়ারি সাত তারিখে জাতীয় নির্বাচন, এই নির্বাচনের আপনারা কি কি পদক্ষেপ নিয়েছেন এবং আপনাদের পরিস্থিতিটা কেমন?
সর্বপ্রথমেই বলি, ইনশাআল্লাহ আমাদের পরিস্থিতি, পরিবেশ এবং সুন্দরভাবে চলছে। আমরা যারা আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের, মহিলা লীগের নেতৃবৃন্দ আছি, তারা আমরা এই কামরুল ইসলামের জন্য নৌকা মার্কায় ভোট প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে আমরা চেয়েছি এবং তার উন্নয়নের যে রোল মডেল, যে উন্নয়ন, যিনি যেভাবে কামরাঙ্গীরচর তাকে আধুনিক কামরাঙ্গীরচর হিসাবে গড়ে তুলেছেন এবং আমাদের এমপি সাহেব এলাকার সমস্ত জনগণের সাথে খুবই ভালো ব্যবহার করেন, যেই যায় তার কথাই শুনেন, তিনি এটাকে এই পর্যন্ত এতটুকু করে আসছেন। আশা করি আগামীতে বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি জননেত্রী শেখ হাসিনা নির্দেশে আগামীতে এই কামরাঙ্গীরচরে ডিজিটাল শহর হিসাবে এটা একটা কামরুল ভাই এই এলাকার জন্য যথেষ্ট উন্নয়ন করেছে, ইনশাআল্লাহ আগামীতে আরও উন্নয়ন হবে। কামরুল ভাই ছাড়া কোনো বিকল্প নাই। আগামীতে আমরা ইনশাআল্লাহ কামরুল ভাইকে বিপুল ভোটে জয়ী করে এই এলাকায় একটি কামরাঙ্গীরচরের মানুষ আমাদের মাননীয় সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট কামরুল ইসলাম সাহেবের অত্যন্ত প্রিয় এবং কামরাঙ্গীরচরের মানুষ চায় আবারও আমাদের কামরুল ভাই নির্বাচন করে এই এলাকার থেকে আবার সংসদ সদস্য। শেখ হাসিনা সরকার বারবার দরকার। আমরা আগামীতে সমস্ত কামরাঙ্গীরচরের মানুষ ঐক্যবদ্ধভাবে দল মত নির্বিশেষে শেখ হাসিনার নৌকা মার্কায় ভোট দিয়ে আমাদের কামরুল ভাইকে জয়ী করে জননেত্রী শেখ হাসিনাকে উপহার দিব। কামরুল ভাই অত্যন্ত ভালো লোক, উনি কামরাঙ্গীরচর মানুষের জন্য আছে এবং ভবিষ্যতেও থাকবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।